Hello, Assalamu alaikum everyone. I hope you all are doing good and Alhamdulillah we are good too. আজকে তোমাদের সঙ্গে একদম প্রপার একটা a day in my life video share করছি। এইবার Bangladesh এ আসার পর থেকে আমার এরকম কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি, সো I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। অ্যান্ড নেক্সট কয়েকদিন ইনশাল্লাহ প্রপার কয়েকটা ডেলি ভ্লগ শেয়ার করবো আমি তোমাদের সঙ্গে। তোমরা হয়তো বা অনেকেই জানো, এবার আমার Bangladesh এর ট্রিপটা একদম ওয়ার্ক ট্রিপ ছিল। আসার পর থেকে আমাকে বেশ কয়েকটা কাজ কমপ্লিট করতে হয়েছে। তারপর কিছুদিন খালামণির বাসাতেও ছিলাম অ্যান্ড ফাইনালি গতকালকে রাতে আমি আমার বাসায় এসেছি। যেহেতু অনেকদিন পরে বাসায় এসেছি, বুঝতেই পারছো অনেকগুলো কাজ জমে গিয়েছে। এগুলো একটা একটা করে কমপ্লিট করব আর তোমাদের সঙ্গে টুকিটাকি ক্লিপ শেয়ার করব। সকাল সকালই আমি একটা পার্সেল রিসিভ করেছি। It was from the Be Layer Facebook page. প্যাকেটের উপরে আপু খুব সুন্দর করে একটা বাটারফ্লাই মেক করে দিয়েছিল, বাট আনফর্চুনেটলি বাটারফ্লাইটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। By the way, Be Layer হচ্ছে একটা স্ক্রাঞ্চিসের পেজ। আপু খুব সুন্দর 4 পিস স্ক্রাঞ্চিস সেন্ড করেছে আমাকে। আর আমি তো স্ক্রাঞ্চিস ক্যারি করতে অনেক বেশি পছন্দ করি। অলমোস্ট প্রত্যেকটাই পিঙ্ক কালারের ছিল, আর আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে এই ছোট ছোট প্রিন্টের স্ক্রাঞ্চিটা। প্রত্যেকটা স্ক্রাঞ্চির কালার কম্বিনেশন অ্যান্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো। তোমরা যারা যারা টপ কোয়ালিটির স্ক্রাঞ্চিস নিতে চাও রিজনেবল প্রাইসে, তোমরা কিন্তু আপুর পেজটা ভিজিট করতে একদম ভুলো না। আমি কমেন্ট বক্সে আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আপু আমাকে কিছু চকলেটসও গিফট করেছে, which was completely a surprise. Thank you so much আপু ফর the লাভ। আজকে আমার সকালবেলা ঘুম থেকে উঠতে এমনিতেই একটু লেট হয়ে গিয়েছে, এজন্য ঘুম থেকে ওঠার পরপরই কিছু হাতের কাজ কমপ্লিট করে আমি রান্না করতে চলে এসেছি। যদিও বুবু মানে আমার নানু বলছিল নানু নিজেই রান্না করবে, বাট আমি বুবুকে বললাম যে দরকার নেই, আমি রান্না করছি, তুমি বরং রেস্ট করো। এমনিতেই তো আমার রান্না করতে অনেক বেশি ভালো লাগে, বাট মামুনির সঙ্গে থাকলে মামুনি আসলে চায় না আমি কষ্ট করে রান্নাটা করি। আর এতদিন খালামুনির বাসাতেও খালামুনি আমাকে রান্না করতে দেয়নি, মানে প্রায় আজকে অনেক দিন পরে আমি রান্না করার সুযোগ পেয়েছি। সো এই সুযোগটা তো কোনোভাবেই হাতছাড়া করা যায় না। যদিও আজকে আমাকে সবকিছু নানুই রেডি করে দিয়েছে, আমি শুধুমাত্র রান্নাটা করছি, বাট আনফর্চুনেটলি আজকে বাসায় গ্যাসের খুবই প্রবলেম করছিল, এজন্য রান্না করতে অনেক সময় লেগে গিয়েছে। যেহেতু সকাল থেকে তেমন ভাবে কোনো ব্রেকফাস্ট করা হয়নি, এজন্য আমি রান্নার পাশাপাশি চাটাও বসিয়ে দিয়েছি। আর চুলার অবস্থা তো দেখতেই পাচ্ছ, কোনোভাবেই আগুন পাচ্ছে না। বাই the way, আজকে আমরা চিকেন অ্যান্ড পোলাও রান্না করছি। আর রান্না করার টাইমটাতে আমি মামুনের সঙ্গে কথা বলছিলাম ভিডিও কলে, এজন্য আমার তেমনভাবে কোনো ভিডিও ক্লিপস নেওয়া হয়নি ডিটেলসে। লিটারালি লাইফে প্রথমবারের মতো মামুনি বাবাকে ছেড়ে একা দূরে Bangladesh এ আছি আমি। যদিও আমি এখানেও আমার ফ্যামিলির সঙ্গে আছি, তবুও মামুনি বাবা তো সবসময় টেনশন করতে থাকে। তোমরা প্লিজ সবাই দোয়া করে দিও মন থেকে আমার জন্য, আমি যেন সহি সালামতে খুব শীঘ্রই আমার মামুনি বাবার কাছে চলে যেতে পারি। গ্যাসের এমন বাজে অবস্থা দেখে আমার আর সাহস হলো না চুলায় পোলাওটা রান্না করার জন্য।
এই জন্য আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। বাই the way, এটা কিন্তু আমার রাইস কুকারে একদম প্রথমবারের মতো রান্না করা।
সবসময়
আমি চুলায় রান্না করতে প্রেফার করি, বাট আজকে কোনো উপায় ছিল না। আমাকে রাইস কুকারে রান্না করতে আমার খালামুনি অনেক বেশি হেল্প করেছে। খালামুনি বারবার করে কল দিয়ে আমাকে ভিডিও কলে বলে দিচ্ছিল যে এভাবে এভাবে করো। আর নানু যেহেতু সঙ্গে ছিল, আলহামদুলিল্লাহ সবকিছু ভালো মতোই করতে পেরেছি। বিকেলবেলা আবারও বাসায় কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, টুকিটাকি কাজ কমপ্লিট করেছি। তারপর সন্ধ্যাবেলা আমি আর নানু মিলে বের হয়ে পড়েছি ডেলি শপে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ বাসায় সব রকমের বাজার করা আছে, বাট লং টাইম যেহেতু বাসায় ছিলাম না, এজন্য কিছু স্ন্যাক্স অ্যান্ড গ্রোসারি আইটেম আনতে হবে। মামুনি আমাকে বারবার কল করে বলে দিচ্ছে যে তোমার নানুকে কিন্তু আদর করে রেখো। নানু যে আমাকে আদর করে রাখবে এই ব্যাপারে কোনো সন্দেহ নেই মামুনি। ছোটবেলা থেকে আলহামদুলিল্লাহ আমার নানু আমাকে অনেক অনেক বেশি আদর করেছে। এখন যেহেতু আমি বড় হয়ে গিয়েছি, এবার হচ্ছে আমার নানুকে আদর করে রাখার পালা। আমি আমার পছন্দের জিনিসগুলো নিচ্ছিলাম আর বারবার বুবুকে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি খাবে, তোমার কোনটা পছন্দ। সহজে তো কোনো কিছু বলতেই চায় না, তবুও জোর করে কিছু জিনিস কিনে নিয়েছি নানুর জন্য। এই তো আমাদের টুকিটাকি স্ন্যাক্স শপিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমাদের বাসায় ফেরার পালা। বাসায় আসার পর আমি সবকিছু একটু গুছিয়ে রাখছিলাম কন্টেইনার বক্সে। তারপর নানু আর আমি কিছু সময় বসে টিভি দেখলাম, গল্প করলাম, চা খেলাম, আর এভাবেই কাজের মাধ্যমে শেষ হয়ে গেল আমাদের আজকের দিনটা। তোমাদের কাছে আমার আজকের ভ্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। ইনশাআল্লাহ নেক্সট কিছুদিন আমি ট্রাই করব কিছু ডেইলি ভ্লগ শেয়ার করার জন্য। আর যদি তোমাদের অন্য কোনো সাজেশন থাকে আমাকে কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.